সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এটি একটি টমেটোর ক্ষেত। গ্রাফটিং কলমের মাধ্যমে বেগুনের গাছে টমেটো চাষ করা হয়েছে। এই গাছের উপরের অংশ টমেটোর হলেও গোড়ার অংশটুকু বেগুন গাছের সাথে কলম করা হয়েছে।
এই টমেটো গাছটা হলো কলমের, এর নিচে আপনার কলম দেওয়া হয়, কলমের চারা।
কার সাথে কলম করছে?
এটা কলম করছে হলো আপনার, এটা তিত বেগুন বলে আর কি, এটা জুংলা একটা বেগুন থাকে, ছোট ছোট বেগুন, ওই জুংলা বেগুনের গাছের উপরে এটা কলম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু কেন বেগুন গাছের সাথে টমেটো গাছের কলম করা হয়েছে জানতে চাইলে এই টমেটো চাষি জানান, বর্ষা মৌসুমে অতিরিক্ত পানিতে টমেটো গাছ মারা যায়, সেজন্য বাংলাদেশের কোথাও এর চাষ সম্ভব হয় না। কিন্তু বেগুন গাছের গোড়া সহজে পচে না, সেজন্যই বেগুন গাছের সাথে টমেটোর কলম করা হয়েছে। গ্রীষ্মকালীন টমেটোটা কেন করলেন?
গ্রীষ্মকালীন টমেটো করলাম হলো বাজারটা ভালো যাবে, আপনার ফলন কম হইলেও বাজারের দিক দিকে আপনার দেখলে পরে দেখা গেছে একটু লাভবান হওয়ার সম্ভাবনা আছে আর কি।
হুম। আচ্ছা, সে সময় বাজারের দাম কেমন থাকে?
তার বাজারের দাম আপনার পাইকারি রেট আশি থেকে নব্বই একশো এরকম থাকবে।
শুনছিলেন টমেটো চাষি মোহাম্মদ আরিফুল ইসলামের কথাগুলো।
আচ্ছা আচ্ছা। আমার বাংলাদেশে অলরেডি আমার মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে,
তার বাড়ি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বাস্তা ইউনিয়নের গাজিন্দা গ্রামে। তিনি এবারই প্রথম অন্যান্য ফসলের পাশাপাশি মাত্র সাত শতাংশ জমিতে পরীক্ষামূলকভাবে বাড়ি আট জাতের সামার টমেটো চাষ করেছেন। তিনি জানান, টমেটোর চারা রোপণের পূর্বে কয়েকটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নেওয়া হয়েছে। এরপর প্রচুর পরিমাণে জৈব সার দিয়ে মালচিং পেপার বিছিয়ে টমেটোর চারা রোপণ করা হয়েছে। এই ধারণাটা কিভাবে আসলো আপনার যে বর্ষাকালীন টমেটো চাষ করতে হবে?
হ্যাঁ, এটা ধারণাটা হলো আমাদের এলাকায় যে আমাদের ভাগ্না আছে সানোয়ার, ওই অনেকদিন যাবত ওই ফাউন্ডেশনের সাথে কাজ করে। ও আমাকে বলল যে মামা, এই গ্রীষ্মকালীন টমেটো চারাটা তুমি একটু ট্রাই করে দেখতে পারো, ওই ফাউন্ডেশন থেকে তোমাকে সহযোগিতা করবে।
হুম।
ওইখান থেকে আর কি আমার ধারণাটা নেওয়া হয়।
এই গাছের বয়স এখন কতদিন?
গাছের বয়স হয়েছে আমার এক মাস, এক মাস হয়েছে।
এক মাস।
হ্যাঁ, অলরেডি আমার মোটামুটি আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুল আসছে, ফুল আসছে, ফুল।
ও
এটা আগাম আগাম জাতের আর কি। এটা
আচ্ছা, আর কতদিন পর গাছে ফল আসবে?
ফল আসবে মোটামুটি আর পনেরো দিন, পনেরো দিনের ভিতরে চলে আসবে।
পনেরো দিন। কিভাবে জমিটা প্রস্তুত করলেন?
এটা জমিটা প্রস্তুত করছি হলো প্রথম ক্ষেতে আপনার হাল দিছিলাম, হাল দেওয়ার পরে এই আপনার জৈব সার যেটা আর কি, এটা জৈব সার দিয়ে, জৈব সার দিয়ে করলে নাকি ওই স্বাস্থ্যের জন্য একটু ভালো হয়, তার জন্য জৈব সার সার দিয়ে করা।
হুম হুম হুম
পরে মাটি স্তূপ করে মালচিং পেপার আপনার ই করে, তারপরে টমেটোটা আমি চারা আনা হয়েছে হলো আপনার সিলেট থেকে।
হুম ও, তা এই এই চারাগুলো কত করে নিছিল?
হ্যাঁ হ্যাঁ, চারাগুলো আপনার পার পিস নিচে দশ টাকা করে।
দশ টাকা। ওরা সিলেট থেকে পাঠাই দিছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেট থেকে আপনার home delivery, home delivery home delivery দেওয়া হয়।
আচ্ছা, এখানে কতগুলা টমেটো চারা আছে?
এখানে আছে আপনার ছয়শো ছয়শো চারা আছে।
ছয়শো। আচ্ছা, তা ওই জমিটা শুধু জৈব সার দিয়ে জমিটা প্রস্তুত করলেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু জৈব সার আর কিছু আপনার ইউরিয়া আছে, আর এই কিছু পটাশ এবং দস্তা আছে কিছু, আর আপনার কি ওইটা বলে ডিএপি, এরকম হালকা সবকিছুই আর কি কম কম, যাতে এই হ্যাঁ ক্ষতিকারক উপাদানগুলো খুব কম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জমি প্রস্তুত হওয়ার পর কতদিন বয়সে চারাটা রোপণ করছেন?
জমি প্রস্তুত হওয়ার পরে আপনার ছয় দিন পরে, ছয় দিন পরে।
না, চারাটা কতদিন বয়সী চারা?
ও চারাটা আপনার হলো এটা কলম দেওয়া মোটামুটি আপনার এক মাস, এক মাস লাগে, এক মাস, এক মাস হবে আর কি এরকম চারাটা প্রস্তুত হইতে কলম থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা, চারা রোপণের পর থেকে মাঝে মাঝে ছত্রাকনাশক এবং পোকামাকড়ের জন্য বিভিন্ন কীটনাশক দেওয়া হয়েছে। বর্তমানে গাছের বয়স এক মাস। ইতিমধ্যে গাছে ফুল দেখা যাচ্ছে। আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে ছোট ছোট টমেটো দেখা যাবে বলে আশা করছেন এই কৃষি উদ্যোক্তা। কোনো রোগ বালাই হয়েছে এ পর্যন্ত?
না, আমার ক্ষেতে এখনো রোগ বালাই দেখা যায় নাই, গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও, এমনি কতদিন পর পর কীটনাশক ছত্রাকনাশক দেন?
ছত্রাকনাশক দিয়ে আমি চার দিন পর পর, চার দিন পাঁচ দিন পর পর।
আর আর কীটনাশক?
না, কীটনাশক এখনো দেওয়া হয় নাই, শুধু ছত্রাকনাশক, মাকড়নাশক বাস।
ও, ছত্রাকনাশক দিয়ে। আর কি ছত্রাকনাশক আর কি মাকড়নাশক দেন মনে আছে?
এটা দিয়ে হলো আমি বার্টিমেট, তারপরে আছে আপনার এই ইমপেট নাকি একটা ই আছে, আর একটা আছে, এই তিনটে মিলিয়ে দিই আর কি একসাথে।
আচ্ছা আচ্ছা।
তবে আপনার এই গরমের যে ব্যাপারটা, ওই ব্যাপারটা আসলে টমেটো গাছ তো আসলে সবসময় একরকম থাকে না।
হুম হুম
দেখা গেছে আপনার দুই তিন দিনের ভিতরে আল্লাহ যদি চায় না চায়, দুই তিন দিনের ভিতরে মনে করেন ক্ষেত শেষ। গরমের সিজন, গ্রীষ্মকালীন তো এটার একটা ই আছে আর কি।
হুম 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 হুম।
দেখা যাক, আল্লাহ ভরসা আর কি, আল্লাহ কি করে, এটা আর কি একটা ই ই হিসেবে নেওয়া আর কি।
ও আচ্ছা, তো এমনি বর্ষাকালীন টমেটো যেটা, সেটা তো মানুষ মালচিং এর ইয়াতে কিংবা উপরে পলিশেড দিয়ে করে। তা আপনি ওপেন ফিল্ডে করছেন, বৃষ্টি বেশি হলে তো এটা নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি থাকে।
হ্যাঁ, ঝুঁকি থাকে, কিন্তু আমি আবার ই করছি, আপনার এই যে শেডটা যে তৈরি করছি না, এটা আপনার অনেক উঁচু উঁচু করে করছি, যাতে পানিটা আপনার এই গোড়াতে না লাগে, পানিটা বের হয়ে যাওয়ার ব্যবস্থা করে দিছি, যাতে বৃষ্টি নামলে পানিটা দ্রুত বের হয়ে যায়।
হ্যাঁ।
টমেটো চাষি আরও জানান, বেগুন ও টমেটোর এই গ্রাফটিং পদ্ধতির চারাই বেশি খরা, বৃষ্টি সহিষ্ণু এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় এবং গাছের গোড়া সহজে পচে না। এছাড়া মালচিং পদ্ধতিতে চাষ করায় জমিতে আগাছা নিয়ন্ত্রণ হয় এবং বারবার সার দিতে হয় না। এছাড়া বর্ষার সময় এই টমেটো চাষ করা হয়েছে বলে বাজারে এর দামও ভালো পাওয়া যাবে। এই সাত শতাংশ জমিতে টমেটো চাষ করতে স্থানীয় একটি ফাউন্ডেশন থেকে সহযোগিতা পেয়েছেন তিনি। তারপরও এই টমেটো চাষে পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হবে বলে জানান এই চাষি।
ওয়েব ফাউন্ডেশন থেকে আপনাকে কি কি ইয়ে দিয়ে সহযোগিতা করছে?
ওয়েব ফাউন্ডেশন থেকে আমাকে সহযোগিতা করছে মালচিং পেপার এবং যে খেতে যে আমি সারটা দিচ্ছি এই সার এবং চারাটা। আচ্ছা,
আচ্ছা, আপনার এখানে জমি আছে কতটুকু?
এখানে জমি আছে সাত শতাংশ, গাছ আছে আপনার ছয়শো, ছয়শো সাত শতাংশ আপনার ছয়শো গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ। আর প্রতিটা গাছে কেমন ফল আশা করতেছেন?
প্রতিটা গাছে আপনার আড়াই থেকে তিন কেজি ফল আশা করতেছি এবং এই ফলের বাজার মূল্য হবে আমি যতটুকু জানি আশি থেকে একশো টাকা কেজি, পার কেজি।
আচ্ছা, এই সাত শতাংশ জমি থেকে আপনার কেমন খরচ হয়েছে আর কেমন আসতে পারে?
ক্ষেত থেকে বাজারে পৌঁছানো থেকে শুরু করে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা এর ভিতরে খরচ।
হুম,
তো মোটামুটি আপনার বাজার ভালো থাকলে আর ফল যদি আসায় ভালো ভালো হয়, আপনার দেড় লক্ষ টাকার মতো বিক্রি হবে এখান থেকে। আর সহযোগিতা যে আমাকে করছে ওটা যদি ধরি সব মিলিয়ে আপনার মোটামুটি প্রফিট মোটামুটি লাখখানিক টাকা আপনার প্রফিট হবে, ওটা যদি বাদ দেই।
আচ্ছা আচ্ছা। তো অনেকেই বলে যে কৃষিকাজে লাভ নাই, তা আপনার কি মনে হয় যে এই যে ফসলটা আপনি করছেন, আপনার কি মনে হয় যে এটা কি একটা লাভজনক ফসল না যদি বুঝে শুনে করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজ আসলে এখন আসলে বর্তমান যে সময় এটা আসলে বুঝে শুনেই করতে হবে, কারণ এখন প্রাকৃতিক যে একটা অবস্থা, এখানে আপনার অনেক কিছু বোঝারই বোঝার থাকে আর কি। সঠিক সময় কীটনাশক ছিটানো, এটা মেনটেন করে চলতে পারলে কৃষিকাজে লাভ হবে ইনশাল্লাহ, লাভ হয়।
দর্শক বন্ধুরা, বর্তমান সময়ের বিরূপ আবহাওয়ায় আমাদের দেশের চাষিরা বিপর্যস্ত। কখনো কখনো অতিরিক্ত বৃষ্টিপাত, আবার তীব্র খরায় ফসল নষ্ট হয়ে যায়। সেই সঙ্গে পোকামাকড়ের উপদ্রব বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে। সেজন্য বিরূপ আবহাওয়াকে মোকাবেলা করে প্রয়োজনে তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে নিত্য নতুন এবং উচ্চ মূল্যের ফল ফসল উৎপাদন করতে হবে, তাহলেই লাভবান হওয়া সম্ভব। ভালো থাকবেন, Roza Agro র সাথেই থাকবেন।